বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালোই আছেন। আজ 31/3/2025 সাল, রোজ সোমবার। সকলকে ঈদ মোবারক। ঈদের জামাত শেষ করলাম একটু আগে, শেষ করে এই যে কালাম চাচা আমাদের মসজিদে মুয়াজ্জিন দীর্ঘ সময় ধরে আছেন মুয়াজ্জিনের দায়িত্বে, ওনার সাথে দেখা করতে আসলাম। দেখা করার আগে এই মনির কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে তথা আমার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দেশ থেকে এবং বিদেশ থেকে আমাদের সাথে যুক্ত থাকেন এবং যুক্ত হয়েছেন। আর পাশাপাশি আমার যে বাম পাশে যিনি উপস্থিত আছেন, উনি হচ্ছেন আমাদের ধর্মপাশা গ্রামের মুয়াজ্জিন হুজুর। তিনি অত্যন্ত সাদা মনের একজন মানুষ। কিছুদিন আগে উনি বেশ অসুস্থ ছিলেন, উইকনেস ফিল করছে। তো এখন আলহামদুলিল্লাহ উনি মোটামুটি সুস্থ পথে। আপনারা ওনার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার বড় ভাই, বাংলাদেশ পুলিশ কর্মকর্তা অনিক হাসান, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার হীরা শাহ মামা, আমার পক্ষ থেকে, আমার হুজুরের পক্ষ থেকে, পাশাপাশি আমার বড় ভাইয়ের পক্ষ থেকে পরিশেষে আবারও আপনাদেরকে আমরা ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক। কালাম চাচা, ঈদ মোবারক দিয়ে দেন। ঈদ মোবারক দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক
ঈদ মুবারক।
ঈদ মোবারক। ওকে মামা।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
মামা, শেষ করে দেন।
সবাই ভালো থাকবেন। আজকে ঈদের আনন্দ উপভোগ করেন। আমরা দিনটা আজকে ভালো, আজকে আবার একটু ঠান্ডা, মেঘাচ্ছন্ন আবহাওয়া, মেঘ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন, আকাশে মেঘ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বন্ধুরা, এটা ধর্মপাশা গ্রাম মসজিদ, একটা মসজিদ, অনেক বড় গ্রাম ধর্মপাশা, আমাদের গ্রাম অনেক বড়।
ওকে মামা, আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।